তো হে গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আর আজকে আমরা যাচ্ছি আমার বোনের কোচিং থেকে বেড়াতে, ঠিক আছে? কিন্তু কোথায় বেড়াতে যাচ্ছে সেটা জানি না, স্যাররা নিয়ে যাচ্ছে। আপাতত এবারে বেরোবো, সব রেডি। এদিকে সব লোকজন আছে পেছনে, আমার সাথে আছে রাজ, রাজেন আর আমাদের সেই ভাই, দেখতে পাচ্ছ তো? কিন্তু ভাইটা যাচ্ছে না আজকে, যাচ্ছে না তো?
এই ভাইটা নিয়ে যাওয়া হচ্ছে না, আমি যাচ্ছি।
ওই রাজ, রাজ একটু মুখটা দেখি ভাই। ঠিক আছে, চলো আমাদের এবার তোমরা ভিডিও কন্টিনিউ করতে থাকো, এর মধ্যে অনেক কিছুই হবে, তোমরা দেখবে, ঠিক আছে? Continue guys. এদিকে সব লোকজন দাঁড়িয়ে আছে, এদিকে আমাদের মুনিয়া খালা এখানে দাঁড়িয়ে আছে, আর এদিকে রাজ ভাই একটু।
রোজ করে ইয়ো আমি রয়েছি, আমরা সবাই যাচ্ছি।
তারপর
তারপরে গিয়ে কি তারপর দেখাচ্ছি।
হ্যাঁ, অবস্থা দেখো, অবস্থা দেখো গাইস, অবস্থা দেখো, গেস করো। ফাইনালি এখন বাস ছাড়ার সময় হয়ে গেছে, আর সবাই বাসে উঠে গেছে। এই সাইডে বাচ্চারা, এদিকে বাচ্চারা বসে বসে বলছে হাই করে দিচ্ছে। ঠিক আছে, চলো এখন যাওয়া যাক, অনেক দূর যেতে হবে, প্রায় 1.5 ঘন্টার রাস্তা, 1.5-2 ঘন্টার রাস্তা। হ্যাঁ, কিন্তু কোথায় যেতে হবে সেটা জানি না। চলো।
Disconnected.
গাইস ফাইনালি আমরা এখানে পৌঁছে গেছি, আর পাশে আছে শাহানুর ভাই, তোমরা একে চেনো নিশ্চয়ই, ঠিক আছে? ফুচকাওয়ালা নামে বিখ্যাত, ঠিক আছে? যাই হোক, এখন আমরা এখন ভেতরে যাবো পার্কের মধ্যে গিয়ে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখন টিফিন টিফিন হবে, তারপর কথা হবে, চলো গো।
আসলে কি
আমি বুঝতে পারলাম যে ওয়ান্ডারল্যান্ড পার্কে আমরা এসেছি, ঠিক আছে? এখন ওর মধ্যে যাবো, গিয়ে কি কি হয় দেখা যাক।
দেখা যাক, তোমাদেরকে দেখাচ্ছি নাকি।
হ্যাঁ, এবার তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা ভিডিও কন্টিনিউ করতে থাকো। তো গাইস ফাইনালি ঢুকে গেছি ভেতরে, আর এদিকে গাছগুলো দেখে তো আমার অন্য কিছু কথা মনে পড়ছে। হ্যাঁ, যাই হোক, অনেকটা ভালো আমার মনে হচ্ছে, বাট ফার্স্ট টাইম এলাম ওয়ান্ডারল্যান্ড পার্ক। হ্যাঁ, এটা কোথায়, জায়গাটার নাম কি? চন্দননগর ওয়ান্ডারল্যান্ড পার্ক। তোমরা কেউ যদি এসে থাকো কমেন্টে বলো। কোথায় বাদ দেবো তোমাকে? ও তাই।
গুড হচ্ছে নাকি?
পার্কের দিকে এটা বেশি, তার মানে ভিড়টাও অনেকটা, আর এই সাইডে ভিড় দেখো, আর লেকে বেশি জায়গা নিয়ে নিয়েছে এর মধ্যে, ওই জন্য অতটা ভাল লাগছে না। এই সাইডে একটা লেক, এই সাইডে ডবল লেক, আবার ওই সাইডে আরো একটা লেক আছে, কত লেকের মধ্যে। আর এখানে আছে আমাদের সব ব্রো। এ রাজ, হ্যালো। এদিকে সবাই রান্না বান্নার কাজ চলছে আমাদের ওখানে, কখন খাওয়া দাওয়া হবে জানি না এখন।
কি তিনটে কি দেখতে পেলাম সেই যে,
ওই বাবা বাবা, এই তিনটে কি তো রাজাহাঁস বেড়াচ্ছে পুকুরে, অনেক বড় দেখো।
সেই তো
কে তার মানে টিফিন দিচ্ছে, মানে রেশনের মাল দিচ্ছে, আমরা নিতে যাচ্ছি। কে দিচ্ছে? আর দাদা, একটা দাদা দিচ্ছে রেশনের মাল, আমরা সেটা নেব। ফাইনালি রেশনের মাল নিয়ে নিয়েছি, রেশনের মাল নিয়ে এসেছি, খাবে রেশনের মাল? তুমি নিয়েছো?
হ্যাঁ নিয়েছি।
আমাদের এখন রেশনের মাল দিয়ে দিয়েছে, একটা 2 টাকা দামের কলা, 3 টাকা দামের লাড্ডু, আর এই বাঁশি রুটি, বাঁশি রুটি। এখন আমরা এটা খাবো। তোমরা এই, তুমি কন্ট্রোলের মাল নিয়েছো?
না নিয়েছি। এই আমার দিক
গুড। এই তুমি নিয়েছো? এই এই এটা কি চলছে এ ভাই? এই এই আসতে,
আমাদেরকে 5 কিলো চালের বদলে একটা করে রুটি, একটা করে লাড্ডু আর একটা করে কলা।
এই সে রাজু দাস, সেই পরোটা, এইটা পরোটা, ভাইরাল পরোটা। ঠিক আছে চলো গাইজ আমরা খাওয়া দাওয়া করি। আর এদিকে শাহানুরকে একবার দেখে নাও, আমাদের পুচকাওয়ালা বিখ্যাত, ওই দেখো ওই দেখো ওই দেখো। ঠিক আছে চলো আমরা খেয়ে নিই, পরে কথা হচ্ছে। তো গাইস আমরা এখন যাচ্ছি তার মানে মাঝখান দিয়ে, মানে কোথাকার মাঝখান দিয়ে যাচ্ছি বলো? নদীর মাঝখান দিয়ে। সবাই আছে আমাদের সঙ্গে পেছনে পেছনে।
আর এখানে ঘুরে বেশ মজা আসছে মোটামুটি। ভয়েস আসছে, আমার ভয়েস আসছে, কিছু বোঝা যাচ্ছে না। আর ভিউটা চেক করো গাইস, ভিউটা চেক করো।
আমাদের তুলিনি দেখ, আর মুখ ব্লার করবি, মুখ ব্লার করবি। আমাদের দুজনের একটা ফটো তুলে দে।
কোথায় সবাই, কোথায়? আমরা এখন চাপছি ডাইনোসর, আর আমি ডাইনোসরের পেছনে বসে আছি লেজে, আর এরা এদিকে সবাই বসে আছে। আর লেজে বসার একটা ফিলিংস আলাদা সবার ওপরে, ঠিক আছে। আর ওই শাহানুর সবার সামনে আছে, আর আমরা এখানে বসে বসে, আমি একা পেছনে এনজয় এনজয় এনজয়। এদিকে মুনিয়া উঠছে। চলো যাই হোক যাই হোক, চলছে, চলুক, চলো তোমরা ভিডিও কন্টিনিউ করতে থাকো। পেছনে সব বসে আছে, আমি আবার সামনে চলে আসলাম হুট করে। এই স্টপ হয়ে গেল কেন? ফাইনালি এখন আমরা ফটোশুট করে আমি, সিমরান, রাজ, আফরিন সবাই মিলে ফটোশুট করার পরে আমরা এদিকে যাচ্ছি এখন খাওয়া দাওয়ার দিকে। দেখা যাক কতদূর কি হয়। এখন মনে হচ্ছে তো এখনো হয়নি খাওয়া দাওয়া, মিনিমাম 4টে বেজে যাবে। বাজে কটা এখন? দুটো বাজে, দুটো বেজে গেছে অলরেডি। এখনো 2 ঘন্টা লেগে যাবে রান্না বান্না করতে, ঠিক আছে। চলো তাও আমরা যাই এখন ওদিকে, যদি হয়তো তাড়াতাড়ি খাওয়া হয়ে যেতে পারে। আর তোমরা ভিডিও কন্টিনিউ করতে থাকো, তোমাদেরকে অনেক কিছু দেখাতে পারছি না, কিন্তু ভিউটা এদিকে সেরা। দেখো গাইস, সেরা লেভেলের ভিউ। লেকটা মোটামুটি ভালো। এখন বোট রাইড টাইড সব কিছু বাকি আছে আমাদের। পিকনিক স্পট হিসেবে এটা খারাপ না খুব একটা, তোমরা আসতে পারো এখানে। কোথায় এটা? হুগলি, হুগলি ওয়ান্ডারল্যান্ড পার্ক, ঠিক আছে। তোমরা এখানে আসো, এসে ঘুরে বেরিয়ে তারপরে তুমি জানিও কেমন হয়েছে পার্কটা, মোটামুটি ভালো কি খারাপ সেটাই। চলো ভিডিও কন্টিনিউ করতে থাকো। এদিকে কিছু কাকা মদ খেয়ে মাতলামি করছিল, সেটা ভিডিও শুট করলাম আমি আবার এদিকে। আর এখন যাচ্ছি। রাজ ভাই সেই লাগে রাজ, ভিউটা দেখো, ভিউটা চেক করো গাইস, ভালো। গানটাও মোটামুটি রিয়াল লেভেলে। আর এখানে সামনে আমাদের রান্না বান্না হচ্ছে। রঙ্গবতী, তোমার এখানে কি কার সঙ্গে? হ্যাঁ, আমাদের রান্না বান্না হচ্ছে এই জায়গাটায়। দেখো দই কাতলা, দই কাতলা হয়েছে, চিকেন হচ্ছে, দেখা যাক। চলো ভিডিও কন্টিনিউ করতে থাকো। আমরা এখন যাচ্ছি বোট চাপতে, ঠিক আছে। চলো গিয়ে সবাই মিলে বোট চেপে আসি, অনেকজনই আছে সঙ্গে, বোট চাপবো। চলো।
এটা আমার এক্স। চলো বোট চেপে আসি।
আমি আকিবের এক্স, আকিবের এক্স, এইটা দেখে নাও সবাই।
হ্যাঁ ঠিক আছে,
আমি যাচ্ছি, এটা আমার এক্স, আমার ভাই।
একসঙ্গে বোট চেপে আসি সবাই মিলে, তারপরে কথা হচ্ছে। চলো ভিডিও কন্টিনিউ করো। এখানে 10 জন আছি আমরা, ঠিক আছে? 10 জনে উঠবো এখন। রাজ ভাই এদিকে আয়, মুড অফ কেন? 10টা টিকিট, এখন 10 জন মিলে উঠতে হবে, কিন্তু একটা এতে 5 জন কেউ কি বসতে দেবে?
রাজভাইয়ের গার্লফ্রেন্ড কেলো করে দিয়েছে। হ্যাঁ অবভিয়াসলি নেবে, দেবে।
দেবে তো? ঠিক আছে চলো আমরা একটা এতে 5 জন করে বসবো একটা বোটে, তার মানে এতে। ঠিক আছে চলো তোমরা ভিডিও কন্টিনিউ করছে, ঠিক আছে? যুদ্ধ বিমানে উঠবে বলে সবাই যুদ্ধ করছে। হ্যাঁ দেখা যাক কতক্ষণ কে দাঁড়িয়ে থাকে। এ মুরগা তুমি কি করছো? এটা মুরগা। আর গন্ডার কোথায়? গন্ডার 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 এই যে। ঠিক আছে গাইস, তোমরা মামনিদের দেখতে থাকো আর ভিডিও কন্টিনিউ করতে থাকো। গাইস ফাইনালি আমরা রাইডে উঠে পড়েছি, ঠিক আছে? চলো এবারে যাই, যাওয়া যাক এখন, এখন যাওয়া যাক, এখন রাইড করছি। চলো রাজেন ভাই। গাইস
আমার দিকে ঘোরা।
তো গাইস চলো এখন যাবো ওই পারে পুরোপুরি। এই প্যাডেল ভালো হচ্ছে না,
কে রে সাথে যাবে সব? এ ফটো তোলা লাগে দে, আমি ব্লগ করছি।
ব্লক করছো তুমি?
হাই।
চলো তাহলে যাওয়া যাক এখন আপাতত।
এ রাজের গার্লফ্রেন্ড আছে, ওদের ফটো ফটো তুলতে দেবে না ভালো করে। এ দে একটু ফটো তুলি। এই তোর ক্যামেরা ভালো? দাঁড়া, আগে আমার তুলে দে ফটো।
রাইডে আসছে
হ্যালো গাইস, তোমরা দেখো আকিব কতটা মেয়ের সাথে বোর্ডে উঠেছে। দেখো একটা এক্স আছে, আবার জেসেস আছে, শালি আছে। আল্লাহ, এরাম তুই আকিব।
সবাই বসে গেছে আর আমিও বসে গেছি, সব একসঙ্গে খাওয়া দাওয়া হবে এবারে, ঠিক আছে? চলো খাওয়া দাওয়া শুরু করি এবারে, তারপর কথা। খাওয়া দাওয়ার জন্য সবাই বসে গেছে। হাই করো, হাই করো। এসে কাপেল খাওয়া দাওয়ার জন্য বসে গেছে এরা। এ মাথায় হাত কেন আনিশা? দোস্তরা খাওয়া দাওয়ার জন্য বসে গেছে। কত খাবে? কতটা খাবে? এতটা? ও তুমি কতটা খাবে? এতটা? ও তোমরা একটুখানি। তুমি কতটা খাবে? হ্যাঁ কতটা খাবে? সামথিং অল্প। তুমি বেশি খাবে? ঠিক আছে। তোমরা কতটা করে খাবে বলো, কেউ কিছু বলো, কতটা করে খাবে? খাবে না? অনেক খাবে? কতটা খাবে? ঠিক আছে তোমাদের ভিডিও করবো না, অসুবিধা নেই। ঠিক আছে গাইস, এ দেখো কতটা খাবে তুমি?
সবাই এখানে খাওয়ার জন্য হাগুড়ের মতন বসে আছে, ঠিক আছে, কিন্তু থালা ফালা কিছু দিচ্ছে না। এ ভয়ে এই ভাইটা উঠে চলে গেছে যে খাবার দেবে না বলে। এইদিকে সব বসে আছে হাগুড়ের মতো, ঠিক আছে, এদিকেও সব বসে আছে। এ রাজ ভাই চিন্তিত, চিন্তিত, গার্লফ্রেন্ড কিছু বলেছে? রাজ একটু টেনশনে আছে কারণ ওর গার্লফ্রেন্ড একটু বকা দিয়েছে। এটা জলের বোতল চলে এসছে, ঠিক আছে। এবার ভাত আসেনি, ভাতের জন্য অপেক্ষা সবারই। কি হয়েছে? ভাতের জন্য অপেক্ষা, ওদিকে ভাত আলুর দম সব রেডি হচ্ছে। দেখো ভাই কত সুন্দর আলুর দম। এদিকে আছে আপনার দই কাতলা, আর ওদিকে প্লেন রাইস। সার্ভের জন্য রেডি হচ্ছে সবকিছু। ইমরান ভাই কেমন আছো? ভালো লাগছে না? ও ঠিক আছে, আলুর দম। এদিকে আমাদের দাদা ভাত দিচ্ছে। দাদা এই মাছটা কি করবে? বাচ্চা মানুষ বোঝে না, নতুন নতুন। তাকানোটা দেখে আমার ভয় লেগে গেল, ওই জন্য চলে গেলাম। এদিকে ভাত দেওয়ার পর্ব চলছে, এদিকে আমাদের ইলিয়াস দা দিচ্ছে। চলো খাওয়া দাওয়া করি আর তোমরা দেখতে থাকো ভিডিও। ফাইনালি আমার পাতেও প্লেন রাইস চলে আসলো। প্লেন রাইস বলতে ফ্রাইড রাইস, ফ্রাইড রাইস লাগছে না, বাট পেঁয়াজ রাইস লাগছে আমার। হ্যাঁ ওই একটু গ্রেভি দাও, গ্রেভি দাও একটু হালকা। হ্যাঁ আমাকে শুধু এক পিস আলু দিয়েছে ডিম মতো, ঠিক আছে, আমি ডিম বলে খাবো। এটা 6 গ্রাম প্রোটিন আছে একটা ডিমে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
একটাই কি আলু দেবে নাকি?
আরে দেবে তোর জন্য, ঠিক আছে, চাপ নেই। এটা এবারে আমরা ফার্স্ট বাইটটা নিয়ে দেখি কেমন হয়েছে, ঠিক আছে। ডাল আসেনি ওই জন্য ডাল দেবে না।
ডাল দেবে না।
ও কেমন লাগছে? কেমন?
হেভি সুন্দর।
হেবি সুন্দর। ও খেয়ে দেখি তো, না ভালো।
এ ভিডিও কর।
আমার প্লেটে এখন আপাতত মাছ চলে এসছে, দই কাতলা, ভীষণ টেস্ট, এরকম টেস্ট কোনো বারই হয় না, ভীষণ টেস্ট। অবস্থা দেখো, হালকা অল্প অল্প, ঠিক আছে।
হাত দিন বেশি করে। আর এক চামচ দিয়ে দে।
মাছটা কেমন টেস্ট? হেভি। দাদা মাছটা কেমন টেস্ট? সত্যি টেস্ট? মাছটা কেমন টেস্ট? খেয়েছো আদেও? না খেয়ে বলছে মাছটা অনেক টেস্ট। এইসব পাবলিকের কি করে হয়? ও না খেয়েছে বলছে, ঠিক আছে। আমার পাতে একটা লেগ চলে এসছে, ঠিক আছে? লেগটাকে এখন খাবো ছিঁড়ে ছিঁড়ে, দেখো তোমরা। ও গাইস লেগটাকে খাবো, দেখো টেস্টি। তোমার ভিডিও কন্টিনিউ করতে থাকো। গালে ভাত আছে, কথা বলা যাচ্ছে না। আবারও চিকেন চলে আসলো আমার প্লেটে। আর এদিকে সব চিকেন খেয়ে দবা সেরে দিচ্ছে এরা, খেতে পারছে না, দু পিস করে নিয়ে জব্দ এরা। কোথায় ছিলিস তুই ভাই? এই যে আমাদের স্যালাড ম্যান, পুচকাওয়ালা স্যালাড ম্যান। হ্যাঁ কি এটা স্যালাড ম্যান, কিছু বলো ভাই।
বৌমা চেনে না, গান আছে শোন।
শেষ পাতে আপাতত চাটনি পাপড় দিয়ে শেষ করে দিলাম, সবারই শেষ প্রায়। কিন্তু এগুলো কি? এগুলো কি প্রসাদ নাকি না অবশিষ্ট খাদ্য? কতদূর খাওয়া দাওয়া কেমন হলো? সুন্দর। দাদা তোমার? সবারই নিশ্চয়ই খাওয়া দাওয়া ভালো হয়েছে। আর রান্নাগুলো তো জাস্ট ওয়াও, মাছটা তো জাস্ট ওয়াও ছিল পুরোপুরি।
থাম্বনেল দিবি? মেয়েটা আমাকে কি বললো?
কোন মেয়েটা বে?
হ্যাঁ তাহলে সবাই দেখবে। থাম্বনেল দিবি।
দাদা খাওয়া দাওয়া কেমন হলো? ভালো, খুব সুন্দর। মাছটা কেমন হয়েছে? ঠিক আছে। সো খাওয়া দাওয়া অনেকটাই বেটার আর অনেকটা ভালোই ছিল।
এ তুই সরাবি?
চলো এই অবধি থাক, আমরা এবার হাতটা ধোয়ার ব্যবস্থা করি।
তো গাইস, আমার ফোনে চার্জ না থাকার কারণে আমি আর পরে ভিডিওগুলো বানাতে পারিনি, সেই জন্য আর তোমাদেরকে আর কোনো ভিডিও দিতে পারিনি। আজকে ব্লগটাই অবধি, নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করো।